বিদ্যা শিক্ষা এলেম নাই গো বেশি, না দেখে যার প্রেমে পড়েছি, তার নামেতে শান ধরেছি। ওগো দয়াল নবীজি, দয়া করো দয়াল নবীজি। বিদ্যা শিক্ষা এলেম নাই গো বেশি, না দেখে যার প্রেমে পড়েছি, তার নামেতে শান ধরেছি। ওগো দয়াল নবীজি, দয়া করো দয়াল নবীজি। রহমাতের নবী, রহমাতের নবী, তুমি আখিরি নবী দয়াল নবীজি, তুমি আখিরি নবী। তোমার উম্মত হইয়া আমি আমার জীবন ধন্য করেছি, তোমার উম্মত হইয়া আমি আমার জীবন ধন্য করেছি দয়াল নবীজি। হাসরের ময়দানে কঠিন ওই দিনে, নবী বিনে কেহ থাকবে না পাশে। হাসরের ময়দানে কঠিন ওই দিনে, নবী বিনে কেহ থাকবে না পাশে। ওগো আমার দয়াল নবী, তুমি রহমাতের নবী, তুমি নবী আখিরি নবী। তোমার দয়ার ভিখারি, তোমার মায়ার ভিখারি দয়াল নবীজি। মাতা বলো পিতা বলো, বলো সগের সন্তান স্ত্রী, অন্ধকার কবরে হবে না কেহ তোমারও সঙ্গী জগৎবাসী রে। হবে না কেহ অন্ধকার কবরে তোমার সঙ্গী। ও জগৎবাসী রে, নামাজ ছেড়ে দিও না। ও জগৎবাসী রে, নামাজ ছাড়া কোনো উপায় হবে না। ও জগৎবাসী রে, নামাজ ছাড়া কোনো উপায় হবে না। এই দুনিয়া যাই করো, নামাজ রোজা ধরে রাখো, পরকালে তোমার কাজে আসবে। এই দুনিয়া যাই করো, নামাজ রোজা ধরে রাখো, পরকালে তোমার কাজে আসবে জগৎবাসী রে। নামাজ রোজা ছেড়ে দিলে অন্ধকার কবরে কেমন করে জবাব তুমি দিবে জগৎবাসী রে, কেমন করে জবাব তুমি দিবে।
বিদ্যা শিক্ষা এলেম নাই গো বেশি, না দেখে যার প্রেমে পড়েছি, তার নামেতে শান ধরেছি। ওগো দয়াল নবীজি, দয়া করো দয়াল নবীজি। তুমি আখিরি নবী, তুমি রহমতের নবী, দয়াল নবীজি। তোমার উম্মত হইয়া আমি আমার জীবন ধন্য করেছি। তোমার উম্মত হইয়া আমি আমার জীবন ধন্য করেছি। ওগো দয়াল নবীজি, ওগো দয়াল নবীজি।